হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, আমি এখানে আলু নিয়েছি, নতুন আলু এগুলো। তো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আলুর দম করব মটরশুঁটি দিয়ে। তো আলুগুলো এখন আমি ছুলে নেব। দেখুন, আলুগুলো আমি ছুলে নিয়েছি। নতুন আলু তো একটু গায়ে লেগে আছে, ভালো করে ছোলানো যাচ্ছে না। তো আমি এখন রান্না করে নেব। দেখুন, আলুর দমের জন্য আমি একটা মশলা করে নেব। নিয়ে নিয়েছি আদা আর দুইটা পেঁয়াজ, তো বেটে নেব। এইখানে মটরশুঁটি নিয়েছি। দেখুন, আলুর দমে আমি মটরশুঁটি দিব। তো মটরশুঁটিটা হালকা করে একটু ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প একটু তেল। মটরশুঁটি ভাজার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম। একদম হালকা আছে, মটরশুঁটি ভেজে নেব। মটরশুঁটি হালকা আছে, অল্প তেলে ভাজতে হবে, না হলে ফুটে একদম ফেটে যায়। দেখুন, আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু আমি নিয়ে নিয়েছি, আলুটা আমি ভেজে নেব। তো কড়াইয়ে দিয়ে সরষের তেল দিয়ে দিয়েছি আমি, তেল গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলো দিয়ে দিব। ভালো করে একটু ভেজে নেব। লবণ হলুদ কিচ্ছু দিচ্ছি না, এমনিতেই ভেজে নেব। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি মশলাটা যে করে রাখলাম, পেঁয়াজ আর আদা দিয়ে দিব। ভালো করে আবারও ভেজে নিব, মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ভালো করে কষিয়ে নিব। দেখুন, ভালো করে কষানো আমার হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, ভালো করে আমি মশলার সঙ্গে একদম কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
মিক্সির বাটি ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিব। দেখুন, মিক্সির বাটিতে অল্প একটু জল দিয়েছি, জলটা দিয়ে দিব, কারণ আলু সিদ্ধ করা, তাই অল্প একটু জল দিলাম, বেশি জল লাগবে না। দেখুন, আলুর দমটা আমার ফুটে উঠেছে। আমি এখন মটরশুঁটি, ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিব। দেখুন, আলুর দম আমার হয়ে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন একটু গরম মশলা দিব। দেখুন, আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখন আলুর দমটা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি আলুর দমটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে একদম। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।